আসসালামু আলাইকুম, this is Faijur Rahman, welcome to my video. আমাদের মনে অনেক ইচ্ছা থাকে যে আমরা এইটা করব, ওইটা করব, বা ওইটা করার ইচ্ছা আছে, যে আমার একটা বাইক কেনার ইচ্ছা আছে, আমার হজ করার ইচ্ছা আছে, আমার একটি গাড়ি কেনার ইচ্ছা আছে, আমার একটি মোবাইল কেনার ইচ্ছা আছে। এই ইচ্ছাগুলোর কথাই আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারবো, চলুন দেখে নিয়ে যাই। স্ট্রাকচারটি খুবই সহজ, subject plus intend to plus verb one. আমার একটি বাইক কেনার ইচ্ছা আছে, I intend to buy a bike. আমার হজ করার ইচ্ছা আছে, I intend to perform Hajj. আমার ঘড়ি কেনার ইচ্ছা আছে, I intend to buy a watch. আমার ঢাকায় যাওয়ার ইচ্ছা আছে, I intend to go to Dhaka. আমার লন্ডন যাওয়ার ইচ্ছা আছে, I intend to go to London. আমার লেখার ইচ্ছা আছে, I intend to write. আমার পড়ার ইচ্ছা আছে, I intend to read. আমার ফুটবল খেলার ইচ্ছা আছে, I intend to play football. আমার ক্রিকেট খেলার ইচ্ছা আছে, I intend to play cricket. তো আপনারা এভাবেই সাবজেক্ট পরিবর্তন করে এবং ভার্ব পরিবর্তন করে প্র্যাকটিস করতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।